Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের এক সেট প্রশ্ন, যেটার পূর্ণমান ছিল পঁচিশ এবং সময় ছিল পঞ্চাশ মিনিট। কিন্তু এবারে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দ্বিতীয় পর্বে প্রতিটি সাবজেক্টে পরীক্ষা হবে পঞ্চাশ মার্ক করে এবং সময় থাকবে দেড় ঘন্টা। অর্থাৎ সিলেবাস একই থাকলেও এবারে মার্কস বিন্যাস পাল্টাচ্ছে, অর্থাৎ প্রতিটি সাবজেক্টের মার্কস বাড়ছে, প্রায় পুরোপুরি ডবল হচ্ছে। পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে প্রতিটি সাবজেক্ট ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী এবং সময় থাকবে দেড় ঘন্টা করে। দ্বিতীয় পর্বে দু হাজার পঁচিশের জন্য পরীক্ষা হবে প্রতিটি সাবজেক্ট পঞ্চাশ মার্ক করে। তাহলে প্রথমে এখানে নাম লিখতে হবে, তারপরে রোল নাম্বার লিখতে হবে, সেকশন লিখতে হবে। তো এখানে একের দাগে দু হাজার চব্বিশে যে সেটটা প্রশ্ন এসেছিলো সেখানে ছিল বন্ধনের সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও, যে কোনো পাঁচটি, এক মার্ক করে পাঁচ মার্ক, এক পাঁচে পাঁচ। তাহলে একে দাগে রয়েছে আদি বৈদিক যুগের ইতিহাস জানা যায় ঋগ্বেদ নাকি শিলালিপি না মহাকাব্য নাকি জেন্দাবেস্তা থেকে? তাহলে এটা সঠিক উত্তর হবে ঋগ্বেদ। ঋগ্বেদ থেকে আমরা আদি বৈদিক যুগের ইতিহাস জানতে পারি, জেন্দাবেস্তা হবে না বা মহাকাব্যও হবে না এবং শিলালিপিও হবে না, সঠিক উত্তর হবে ঋগ্বেদ। তারপর একে থেকে দুই রয়েছে রাজা হিরণ্যধনুর একমাত্র পুত্র একলব্য ছিলেন মুন্ডা, ক্ষত্রিয়, ভিল নাকি বৈশ্য বালক? সঠিক উত্তর হবে ভিল, ভিল বালক। তিনের দাগে প্রশ্ন রয়েছে ষোড়শ মহাজনপদ গড়ে ওঠে খ্রিস্টপূর্ব দ্বিতীয় নাকি চতুর্থ নাকি ষষ্ঠ নাকি অষ্টম শতকে? সঠিক উত্তর হবে ষষ্ঠ শতকে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাজনপদ গড়ে উঠেছিল ষোড়শ মহাজনপদ। তারপর চার দিকে প্রশ্ন হচ্ছে ত্রিপিটক লেখা হয় সংস্কৃত, পালি, গ্রিক নাকি বাংলা ভাষায়? সঠিক উত্তর হবে পালি ভাষায়। ত্রিপিটক বৌদ্ধ ধর্মগ্রন্থ পালি ভাষায় লেখা হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল রাজগীর, নালন্দা নাকি পাটলিপুত্র নাকি বৈশালী? সঠিক উত্তর হবে পাটলিপুত্র। তারপর ছয় দাগে রয়েছে কোন সম্রাটের সময় নালন্দা মহাবিহার স্থাপিত হয়? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত নাকি সমুদ্রগুপ্ত? তাহলে সঠিক উত্তর হবে প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্তের সময় নালন্দা মহাবিহার স্থাপিত হয়। দুইয়ের দাগে রয়েছে অতি সংক্ষেপে উত্তর দাও যে কোনো পাঁচটি, এক পাঁচে পাঁচ, অর্থাৎ এক মার্ক করে পাঁচটি প্রশ্নের উত্তর দিলে পাঁচ মার্ক, মোট পাঁচ মার্ক। তাহলে একে দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটি হলো ড্যাশ। উত্তর হবে অশ্বক, অসমক, অদন্ত মক। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ হলো অসমক। দুই দাগে রয়েছে মেগালিথ কি? তাহলে মেগালিথ হচ্ছে বড় বড় পাথরের সমাধি।
তিনের দাগে রয়েছে ঠিক না ভুল লেখো। ভরত গোষ্ঠীর রাজা সুদাস দশ রাজার যুদ্ধে পরাজিত হন। ঠিক না ভুল? এটা ভুল হবে, কারণ সুদাস দশ রাজার যুদ্ধে জয়ী হয়েছিলেন, পরাজিত হননি, তাই ভুল হবে। শূন্যস্থান পূরণ করো। তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল ড্যাশ, সঠিক উত্তর হবে পাটলিপুত্রে, অর্থাৎ স্থানটা লিখতে হবে কোথায় তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল, পাটলিপুত্রে হবে। তারপরে আবার পাঁচের দাগে শূন্যস্থান পূরণ করে রয়েছে ড্যাশ রাজ্য শেষ পর্যন্ত সবথেকে শক্তিশালী মহাজনপদে পরিণত হয়েছিল হয়, এটা হচ্ছে সঠিক উত্তর শূন্যস্থানে হবে মগধ। মগধ রাজ্য শেষ পর্যন্ত শক্তিশালী মহাজনপদে পরিণত হয়েছিল। তারপরে ছয় দাগে রয়েছে কে সকারি নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য। বিক্রমাদিত্য সকারি নামে পরিচিত ছিলেন, শকদের তিনি বিতাড়িত করেছিলেন। শকযুক্ত অরি অর্থাৎ শকদের শত্রু ছিলেন বলে তাকে সকারি বলা হয় দ্বিতীয় চন্দ্রগুপ্তকে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আর একটা উপাধি ছিল বিক্রমাদিত্য, তাহলে সঠিক উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য সকারি নামে পরিচিত ছিলেন। তারপরে তিনে দাগে দু তিনটি বাক্যের মধ্যে উত্তর লিখতে হবে, যে কোনো দুটি, প্রতিটার মার্কস দু করে দুই করে দুটা দু দুনে চার মার্ক মোট। প্রথমে একে দাগে রয়েছে টিকা লেখো ইন্দো ইরানীয় ভাষা। দুই দাগে রয়েছে অষ্টাঙ্গিক মার্গ কি, অর্থাৎ বৌদ্ধদের গৌতম বুদ্ধের যে আটটি নির্দেশ ছিল সেই আটটি নির্দেশ সঠিক করে লিখতে হবে, অষ্টাঙ্গিক মার্গ। আর তিনের দাগে রয়েছে শক সাতবাহনদের লড়াইয়ের কারণ কী ছিল। এই তিনটা প্রশ্নের মধ্যে যে কোনো দুটি করতে হবে। এবার চারের দাগে রয়েছে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর লেখো, চার পাঁচটি বাক্যের বাক্যে উত্তর লিখতে হবে, তিন মার্ক করে রয়েছে, তিন দুগুণে মোট ছ মার্ক। তাহলে একের দাগে রয়েছে টিকা লেখো বৈদিক সাহিত্য, অর্থাৎ বৈদিক সাহিত্য সম্বন্ধে টিকা লিখতে হবে। দুইয়ের দাগে রয়েছে চারবাক চারবাক ও আজীবিকদের পরিচয় দাও। তিনের দাগে রয়েছে কুষাণ সম্রাট কনিষ্কের মূর্তির বিবরণ দাও। এই তিনটা প্রশ্নের মধ্যে যে কোনো দুটা প্রশ্নের উত্তর সঠিক উত্তর উত্তর দিতে হবে, চার পাঁচটা বাক্যে উত্তর লিখতে হবে প্রতিটা প্রশ্নের উত্তর। তারপর পাঁচের দাগে রয়েছে আট দশটি বাক্যের মধ্যে উত্তর দাও, যে কোনো একটি। এটা মোট মার্ক হয়েছে পাঁচ মার্ক, একটা পাঁচ মার্ক, পাঁচকে পাঁচ। অর্থাৎ এই পাঁচের দাগে একের প্রশ্ন রয়েছে আদি বৈদিক যুগ ও পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থান সম্পর্কে আলোচনা করো। দুই দাগে রয়েছে নব্য ধর্ম আন্দোলনের কারণগুলি লেখো। আর তিনের দাগে রয়েছে সম্রাট অশোককে কেন শ্রেষ্ঠ সম্রাট বলা হয়। তাহলে এই তিনটা প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন বড় প্রশ্ন উত্তর দিতে হবে পাঁচ মার্ক করে। কিন্তু এবারে মার্কস বিন্যাস পাল্টাচ্ছে, তাই এবারে প্রতিটি সাবজেক্ট ষষ্ঠ শ্রেণীর পঞ্চাশ মার্কের করে হবে, আগেরবার পঁচিশ মার্ক ছিল, অর্থাৎ প্রায় ডবল মার্কের পরীক্ষা হবে এবং কিন্তু সিলেবাস একই, শুধু মার্কসটা বাড়ছে।
সময় সেই এক ঘন্টা থাকবে। তিরিশ মার্কের পরীক্ষা, সরি পঞ্চাশ মার্ক, সরি পঞ্চাশ মার্কের পরীক্ষা দেড় ঘন্টা সময় থাকবে। তাহলে ভিডিওটি যদি তোমাদের কোনোভাবে সাহায্য করে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কেন তোমাদের লাইকের দ্বারাই আমাদের অগ্রগতি সুনিশ্চিত হয়। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে। তোমরা এই চ্যানেলে গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেট পাবে এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে পারবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের সাহায্য করবে। তোমাদের মতামত কমেন্ট সেকশানে জানাও। Thank you, have a nice day.